ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত। এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
মাথা ফাটিয়েছে, লাঠি বাড়ি মেরেছে সেবি।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা মাথা ফাটিয়ে লাঠি চার্জ করে লাঠি চার্জ করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠি, দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পুলিশের সঙ্গে হস্তাহস্ত, ব্যারিকেড ভেঙে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, যে যেখানে দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। বাসন্তী হাইওয়ে কিন্তু পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে হস্তাহস্তি শুরু হয়ে গেছে, পুলিশের সঙ্গে কিন্তু হস্তাহস্তি শুরু হয়ে গেছে। পুলিশের সঙ্গে কিন্তু হস্তাহস্তি শুরু হয়ে গেছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। গাড়ি যেতে দিচ্ছে না, গাড়ির বদলে হেঁটে পায়ে বদল করে যায় বলছে, হেঁটে যাওয়ার সিদ্ধান্ত করছে, হেঁটেও যেতে দিচ্ছে না। পুরো উত্তেজিত হয়ে গেছে পুরো ভাঙড়বাসী বাসন্তী হাইওয়ের ওপরে, সেই ছবি কিন্তু আমরা চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেড কিন্তু ভেঙে দিচ্ছে। পুলিশের সঙ্গে হস্তাহস্তি, পুলিশের সাথে দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্যারিকেড কিন্তু ভেঙে সরিয়ে দিয়েছে, ব্যারিকেড কিন্তু ভেঙে সরিয়ে দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠি চার্জের জন্য তৈরি হচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু আটকে দিয়ে রেখেছে। আরে ভাই আমার দিক করছে কেন? দেখতে পাচ্ছেন পুরো মানুষ কিন্তু উত্তপ্ত হয়ে গেছে, ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু এগিয়ে আসছে, পুলিশ কিন্তু লাঠিচার্জ করে লাঠিচার্জ করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, লাঠিচার্জ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ শুরু হয়ে গেছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে কিন্তু পুরো জাম করে দিয়েছিল, কিন্তু পুলিশ লাস্ট পর্যন্ত না পেরে কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু বাসন্তী হাইওয়ে কিন্তু ক্লিয়ার করছে বাসন্তী কলকাতা পুলিশ, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। লাঠিচার্জ শুরু করে দিয়েছে, লাঠিচার্জ শুরু করে দিয়েছে সাধারণ মানুষের ওপরে। দেখতে পাচ্ছেন যে শিয়ালদায় যাচ্ছিল, শিয়ালদায় যেতে দেবে না বলে কিন্তু দেখতে পাচ্ছেন হাজারে হাজারে পুলিশ কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু টহলদারি করছে বাসন্তী হাইওয়েতে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
প্রশাসন কিন্তু সবাই একেবারে নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছেন, কেন তারা ব্যারিকেড ভেঙে একেবারে যাওয়ার চেষ্টা করছিলেন। প্রথম থেকেই দেখছিলাম একেবারে প্রশাসন থেকেই কিন্তু ঠান্ডা মাথায় কিন্তু তারা কাজ করছিল।
ঠান্ডা মাথায় কিন্তু তাদের তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু তারা বুঝছিল না। লাস্ট পর্যন্ত লাঠিচার্জ করতে বাধ্য হলো পুলিশ, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে ভাঙড় ঘটকপুকুরের দিকে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন।
পুলিশ লাঠি চার্জ করে মারধর করেছে। আমরা অকাপড়ে বিলের
দেখতে পাচ্ছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে কিন্তু প্রশাসন এ করে এ করতে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন মেরে কিন্তু পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, দিয়েছে।
মেরে সেবি লাঠি চার্জ করে পুলিশ লাঠি চার্জ মেরেছে পুলিশ।
পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, পুলিশ মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
মাথা ফাটিয়েছে,
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশ মেরে কিন্তু মাথা মাথা ফাটিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত, পুলিশের হাতে আক্রান্ত এক যুবক, পুলিশের হাতে এক আক্রান্ত এক যুবক, দেখতে পাচ্ছেন।
পুলিশ না ভাই, পুলিশ কি করেছে তার
ভাই আগে যান, আগে হসপিটালে যাও, আগে যান, যত রক্ত পড়বে তত রে হবে। আগে দেখতে পাচ্ছেন পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত হু করে বাড়াচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে না, সেই চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে বলচা করছে। দেখে তুলেছি, দেখেছি দেখেছি দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন মাথা ফাটিয়ে যাচ্ছে, হসপিটালে যেতে হবে। সেই ছবি দেখার চেষ্টা করছি। এই ভাইয়া মিডিয়া আছি রে, এটা প্রথম বল। দেখতে পাচ্ছেন লাঠি চার্জ করে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। এদেরকে প্রথম বলেছি ভাইজান দুটোর সময় হেঁটে আসবে বলেছিল, তাও রাজি হয়নি। বলি বারুইপুরতে ঘুরে যেতে বলে বলছে ভাইজান, তাও রাজি হয়নি, বলে এই রাস্তাতে যাবে। বারুইপুরতে পুরো ফাঁকা করে রেখেছে রাস্তা। দেখতে পাচ্ছেন ভাঙড় কোনো জায়গায় পীরজাদা নওশাদ সিদ্দিকী মিটিং ডাকলে কিন্তু বারবার কিন্তু পুলিশ কিংবা শাসক দলে দিয়ে আটকানোর চেষ্টা করা হয়। আজকে দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে কিন্তু আটকে দিয়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। হাজার হাজারে পুলিশ কিন্তু সাধারণ মানুষের কিন্তু আটকে দিয়েছে। ওয়াকফ বিলের বিরুদ্ধে যাওয়ার পথেই কিন্তু দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে ভোজেরহাট যে বৈরামপুর যে মাঝখানে সাউথ সিটি আছে সেখানেই কিন্তু লাঠিচার্জ করেছে পুলিশ, কয়েকজনের মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই ছবি দেখার চেষ্টা করছি।
প্রশাসন মেরেছে, প্রশাসন ভাইরা মেরেছে চোখের সামনে। প্রশাসন ভাইদের কি উদ্দেশ্য আমরা জানি না, প্রশাসন ভাইরা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কি দাবি চাচ্ছেন? কি দাবি কি আপনাদের?
আমরা চাই এই বিচার চাই, এই আন্দোলন চলছে, চলবে। আমরা এখান থেকে নড়বো না, আমরা মরে গেলেও এখান থেকে নড়বো না।
ভয় লাগছে না?
কোনো ভয় নেই আমাদের, জীবন দিয়ে দেবো হাসতে হাসতে, কোনো ভয় নেই।
একটু চলো, একটু পিছিয়ে চলো, একটু পুলিশের
এই একটু পিছিয়ে চলো, তুমি একটু পিছিয়ে চলো।
পুলিশের তরফ থেকে জানাচ্ছে আপনাদের নাকি বোঝানো হয়েছিল, আপনারা শোনেননি।
আমরা আমরা ওনাদের ওনাদের যে
আমরা আমরা এসেছি আমাদের আল্লাহ সম্পত্তির জন্য, আমাদের আল্লাহ সম্পত্তির জন্য আমরা এসেছি। কেন লাঠি চার্জ করা হয়েছে এখানে? আমরা তো নিশ্চিন্তেই আমরা এখানে
কেন মাথা ফাটানো হয়েছে?
আমরা
ছিলাম, কেন
পুলিশ পুলিশ এসে মাথা ফাটিয়েছে।
গাড়ি বন্ধ করে
সামনে করলো?
ওরা কি গুন্ডা না পুলিশ?
গাড়ি বন্ধ করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
ওরা গুন্ডা না পুলিশ? ওরা
আমরা নিয়ম শৃঙ্খলা
আমাদের
ওরা লাঠিচার্জ করছে কেন?
বজায় রেখেই চলেছি।
লাঠি চার্জ করা হয়েছে কেন? আমার একটা ভাইকে মেরে মাথা বাস্ট করে দিয়েছে কেন?
আমাদের ফালতু ফালতু প্রশাসন এসে মারধর, লাঠিচার্জ,
কে বলেছে লাঠিচার্জ করতে?
এরা এদের মতন মোটামুটি লাঠিচার্জ করেই যাচ্ছে।
আমরা দেখেছি,
পুলিশ, এরা পুলিশ না গুন্ডা?
ওরা যে পারমিশন, ওরা যে আটকাচ্ছে তার পারমিশন তো তারা দেখাতে পারছে না। তাদের পারমিশনের কাগজ নেই, তারা আটকাচ্ছে কেন?
নেই কোনো নেম প্লেট, পুলিশের এখানে কোনো নেম প্লেট নেই।
আর কেন সাধারণ জনগণকে কেন মারধর করা হবে?
আমরা আমরা
সাধারণ জনগণের কেন মারধর করা হয়েছে?
আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী কলকাতায় কোনো সমাবেশ ডাকলে রাজনৈতিক হোক বা বিনা রাজনৈতিক হোক, পুলিশ কখনো
এর জবাব দিতে হবে।
এখানে কোনো আমরা ব্যানারের, কোনো রাজনীতির ব্যানারে আমরা আসিনি।
কখন পুলিশ দিয়ে কখন পুলিশ দিয়ে কখন শাসক দল দিয়ে আটকানো হয় রাজ্য সরকারের তরফ থেকে।
এখানে আমরা এসেছি আমাদের সম্পদ বাঁচাতে, আমাদের আমাদের অধিকার বাঁচাতে, অধিকার চাইতে এসেছি।
অধিকার বাঁচাতে,
এখানে কোনো নওশাদ সিদ্দিকী,
অধিকার বাঁচাতে এসে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা যুদ্ধ করতে আসিনি।
আপনার ওয়াকফ রক্ষা করতে যাচ্ছেন, কিন্তু এই ভাঙড়ে শওকত মোল্লা মিটিং করে
এদেরকে মদতটা দিয়েছে
আমরা এখানে কোনো পার্টির ব্যানারে আসিনি।
ওয়াকফের নামে কিন্তু রাজনৈতিক বক্তব্য দেয়।
আমরা জানতে চাই এদেরকে মদতটা দিয়েছে কে? এদেরকে মদতটা দিয়েছে কে?
আমাদের বিলটা দিক, যে ওনারা বলছে এটা পাস নেই, ওই পাস বিলটা দিক, আমরা চলে যাব। বিলটা আমাদের দেখা,
আমরা কপিটা চাই।
আমাদের দেখাক, আমরা চলে যাব।
আমাদের যে কপিটা ওরা যে বলছে যে এখানে কোনো পাস নেই, তো সেই কপিটা আমাদেরকে দেখাক, আমরা শান্তিপূর্ণভাবে চলে যাব। তার কারণে ওরা লাঠিচার্জ করছে। আমাদের সাধারণ আমরা নাগরিক ভারতের, আমাদেরকে কেন মাথা ফাটানো হয়েছে? এর জবাব কে দেবে? এর দায় কে নেবে?
কে মাথা ফাটিয়েছে?
তার কি দেবে?
পুলিশ, প্রশাসন, প্রশাসন, প্রশাসন,
প্রশাসন পাঠিয়েছে। তারা তো প্রশাসন নয়, তাদের কোনো লেন পেলেন নেই, তাদের কোনো লেন পেলেন নেই, সব পোষা গুন্ডা, তাদের কোনো লেন পেলেন নেই। তারা তারা ছাড়া তারা এখানে লাঠিচার্জ করতে এসেছে।
গুন্ডা বাহিনীদের মতন ব্যবহার। আমরা সাধারণ জনগণ, আমরা কার কার ভরসায় চলবো?
আমরা তো জনগণ, আমরা তো কোনো রাজনীতি কোনো রাজনীতির কাছে যাচ্ছি না গো।
আমরা পুলিশের ভরসায় চলবো? প্রশাসন, আমরা প্রশাসনের কি ভরসায় চলবো?
আমরা কি কোনো রাজনীতি করতে যাচ্ছি সেখানে? আমরা তো আমাদের সম্পদ, আমরা মুসলিম, আমাদের অধিকারের লড়াই আমরা যাচ্ছি, আমরা তো অধিকারের লড়াই করতে যাচ্ছি।
আমরা এসেছি আমাদের অধিকার বাঁচাতে, আমাদের সম্পদ বাঁচাতে।
যে যা ইট মারবে ধরে থানায় দেবে, যে ইট মারবে থানায় দেবে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে কোনো হবে না।
এই, যে যা ইট পারবে আমি বলে দিচ্ছি, ধরে থানায় দিয়ে দেবো।
যা যা ধরে নেবে, ইট বলো লাঠি বলো, এবার চুপচাপ দাঁড়াবে, পুলিশের
কেউ যদি ইট মারে ওখানে আর এক পা আগাবে না, চুপ করে এখানে দাঁড়াও। ওখানে মিটিং চলছে, এখানেও মিটিং চলছে।
এবার চুপচাপ দাঁড়াও, এবার চুপচাপ দাঁড়াও, এবার ঝাড় মাথা ফাটো,
বাংলার অলি গলি সব অবরোধ হয়ে আছে। যত ওনারা আটকাবে তত ওনাদের প্রতি এফেক্ট পড়বে।
যার মাথাটা ফেটছে তুমি দেখো, কিচ্ছু হবে
হ্যাঁ স্যার, হ্যাঁ কি? আচ্ছা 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 আচ্ছা। বিশাল এখন মারপিট হলো, ছত্রভঙ্গ করলো পুলিশ, মেরে আবার ফের আরেক আমাদের বৈরামপুরের কাছাকাছি নিয়ে এসছে ব্রিজের কাছে মেরে। আর ওদের ওদের একজনের ইনজোর্ড হয়েছে, মাথা ফেটে গেছে। ওই মিটিংয়ের যারা কর্মী ছিল ওদেরকে একজনের মাথা ফেটে গেছে।
দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আটকে দিয়েছে, কিন্তু উত্তেজিত হয়ে গেছে সাধারণ মানুষ। সেই ছবি কিন্তু আমরা চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে দিয়েছে। যে বলছিল হেঁটে যাবো শিয়ালদা, হেঁটে কিন্তু যেতে দিচ্ছে না, সেই ছবি কিন্তু আমরা চেষ্টা করছি।
আমরা হেঁটে যাবো, হেঁটে যেতে দিচ্ছে না পুলিশরা, এখানে ব্যারিকেড করে আটকে দিয়েছে আমাদের। আমাদের চার মানুষ যেতে দিচ্ছে না, আমরা হেঁটে যাবো।
আমরা নিরপেক্ষ আন্দোলন করছি, নিরপেক্ষ আন্দোলনে যাচ্ছি, কিন্তু আজকের এই পুলিশের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই। কিন্তু পুলিশ আমাদের রাস্তার রাত মাথায় বন্ধ করে দিয়েছে, সব দাঁড় করিয়ে দিয়েছে, বলছে মিটিং হচ্ছে না, আবার কখনো বলছে পারমিশন নেই। এই বলে আমাদেরকে রাস্তার মধ্যেখানে আমাদেরকে আটকে দিয়েছে।
দেখতে পাচ্ছেন যে কেন্দ্র সরকার ওয়াকফ বিল পাশ করেছিল, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু এক মহা মহা মিছিল ডেকেছিল। সেই মহা মিছিলে কিন্তু যেতেই কিন্তু পুলিশ কিন্তু বাধা দিচ্ছে। সেই মহা মিছিলে কিন্তু পুলিশের বাধা দিয়েছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন উত্তেজিত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু উত্তেজিত হয়ে পড়েছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি, সাধারণ মানুষ কিন্তু উত্তেজিত হয়ে পড়েছে, পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু করে দিয়েছে। সেই ছবি কিন্তু দেখতে ব্যারিকেড ঠেলে দেওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন।
পায়ে করে ভেঙে দে ওদিকে, ওই মাথার দিকে পা দে, মাথার দিকে।
দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু গাড়ি গাড়ি হাতাহাতি, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পুলিশকে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে, পুলিশকে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পুলিশকে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ কিন্তু উত্তেজিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু উত্তেজিত হয়ে গেছে। আপনাদের সামনে সবার প্রথমে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, পুলিশের সঙ্গে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে সাধারণ মানুষের। সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হাজারে হাজারে পুলিশ কিন্তু বাসন্তী হাইওয়ে আটকে রেখেছে, সাধারণ মানুষকে যেতে দিচ্ছে না। তোমাদের ক্ষতি হবে, লাস্টে লাঠি চার্জ করলে কিন্তু তোমরাই ফেসে যাবে।
এরা চাইছে শান্তিতে বাধা।
তোমরা শান্তিপূর্ণভাবে রাস্তা অবরোধ করো। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু তর্কতর্কি হচ্ছে, হাতাহাতি হচ্ছে, তেও পুলিশ কিন্তু ছাড়ছে না, গাড়ি যেতে দিচ্ছে না, লাস্টে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত করেছে, হেঁটেও যেতে দিচ্ছে না। সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। অ্যাম্বুলেন্স, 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 দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স কিন্তু আটকে পড়ছে।
দেখতে পাচ্ছেন পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি চালু হয়ে আছে অটোমেটিকই, কিন্তু সকাল থেকে কিন্তু বাসন্তী হাইওয়ে কিন্তু ব্লক হয়ে আছে। কিন্তু শিয়ালদায় যে নওশাদ সিদ্দিকী মহামিছিল ডাক দিয়েছিল সেই মহামিছিলে কিন্তু যেতে দিচ্ছে না, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু আটকে দিচ্ছে, তবে কি শাসকের চক্রান্ত এটা সেটাই জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে পুলিশ দিয়ে কিন্তু রাস্তা আটকে দিয়েছে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, টিএমসির মিটিং হলে তখন সাপোর্ট করে ওই সাইডে গাড়িগুলো চলে যায়, আর তখন আমাদের এখন বিরুদ্ধে কথা বলা হচ্ছে।
আমাদেরকে কেন পারমিশন দেওয়া হচ্ছে না বুঝতে পারছি।